হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে যাচ্ছি আবার নেমন্তন্ন। আগের রবিবার গেছিলাম ছোট মাসির বাড়ি বারাসাত, আজকে যাচ্ছি সেজে মাসির বাড়ি নেমন্তন্ন। ছোট মাসির বাড়ির মতনই এই সেজে মাসির বাড়িও হবে হই হুল্লোড় মজা। আপনারাও আমার সাথে চলুন আমার সেজে মাসির বাড়ি। আশা করি আজকের দিনটা আপনাদের ভালো লাগবে। এই যে রোদ্দুর, এই যে মেঘ, প্রচন্ড রোদ এখন, অনেক দুপুর হয়ে গেছে, এখন প্রচন্ড রোদ, মানে ঠিক খাওয়ার সময় আমরা যাচ্ছি। নিজের বাহনটি নিয়ে বেরিয়ে পড়লাম সেজো মাসির বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই কর্তা বাইক নিয়েছে, আমি স্কুটার নিয়েছি। ছোট মাসির বাড়ি যেহেতু অনেকটা দূর, সেই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। কিন্তু যেহেতু সেজো মাসির বাড়ি কাছাকাছি, সেই তাড়াতাড়ি করতে গিয়ে দেরি হয়েই গেল। এসে গেছি মাসির বাড়ি। এই যে মেসোমশাই, মাসি তো আজকে ব্যস্ত, আজকে সেজে মাসি ব্যস্ত, আজকে এই সেজে মাসি ব্যস্ত। এখানে আমার মা আর দিদি বসে আছে, আর সোমা সেজে গুজে একেবারে তৈরি। আমরা আসতে না আসতেই সেজে মাসি মিষ্টির প্লেট ধরিয়ে দিয়েছে। মেঘ হাতে নিয়ে মিষ্টিটা ভাবছে খাবে কি খাবে না, আর ওদিকে রোদ্দুরও মিষ্টি নিয়ে বসেছে, সেও কিন্তু ক্যামেরার সামনে একদমই খেতে পছন্দ করে না। এসেই শুরু করে দিয়েছে খাবার।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে জামাইদের লজ্জা পেতে নেই।
এখানে রাঙ্গা দিদি পাশাপাশি বসেছে। অনেক দিন পরে এক ফ্রেমে এদের পাশাপাশি দুজনকে পেয়েছি। এই যে ছোট মাসি এসে হাজির হয়েছে অনেক কষ্টে। আমাকে শুধু বলে তাড়াতাড়ি আসতে, আর নিজে আজকে প্রচন্ড লেট করে এসেছে। না মাসি আসেনি, তুমি এসো। মাসি জ্যামে আটকে গেছে, তুমি এসো এসো, এত তাড়াতাড়ি এসেছো, এসো। সামনেই ছোট মেসমশাই, সবাই আপনারা চেনেন। আর এখানে আমার পুচকে ভাইজি কথা, সে কিন্তু আমার কর্তার কোলে উঠতে একদমই পছন্দ করে না। টিনা এখানে মেয়েকে খাওয়াচ্ছে। এই হচ্ছে আমার ভাই, আমার পেছনে লাগার জন্য সবসময় একদম তৈরি হয়ে আছে। আর এখানে চলছে নাতনি ঠাকুমার যুদ্ধ, নাতনি খাবে না আর ঠাকুমা তাকে ছাড়বে না। অনেকক্ষণ পরে সৌম্যর দেখা মিলেছে। আজকে কিন্তু সৌম্য খুব সুন্দর সেজেছে, একদম পরিপাটি ভদ্র ছেলে হয়েছে। সেজমাসিরা কত চেয়ার নিয়ে এসেছে। এটা সেজমাসিদের ওপর ঘরের রান্নাঘর, খাবার দাবার এখানেই এসে গেছে। এইখানে সেজমাসির জায়রা বসে আছে, আর এক বৌমা বসে আছে। আর রাঙ্গা, সৌম্য সবাই মিলে এখন টেবিল পাতার ব্যবস্থা চলছে। এখানে ফুচুন, কৃষ্ণা, ফুচুনের মেয়ে সকলে এসে হাজির হয়েছে। এবার দুপুরের খাওয়া দাওয়া কিন্তু প্রথম পর্ব শুরু হয়ে গেছে। রাঙ্গা দিদি বসে পড়েছে, এখানে আমার ভাই ভাজও বসে পড়েছে, কারণ ওদের মেয়েটা ছোট, তাই ভাই ভাজকে আগেই খাইয়ে দেওয়া হচ্ছে। খেতে বসার লোক নেই, কিন্তু পরিবেশন করার লোক আজকে অনেক। চারজন খেতে বসেছে আর চার পাঁচজন আমরা মিলে পরিবেশন করছি। কি অবস্থা বলুন আমাদের। মাসির বাড়ির খাওয়া দাওয়া শুরু হচ্ছে এই ফ্রুট জুস দিয়ে। মাসি সেজন্য ফ্রুট জুস আর গ্লাস হাতে নিয়েই দাঁড়িয়ে আছে, মানে কেউ যাতে বাদ না পড়ে যায়। আমি, ফুচুন, নেহা এরা একসাথে একটু গল্প করে নিচ্ছি, কারণ আমরা এখন খাবো না, আর যারা খাচ্ছে তারা খাচ্ছে, আমরা সেই বাহানায় একটু গল্প করে নিচ্ছি।
একটু ফটো তোলো। আমরা আজকে আবার পিসি ভাইজি হাজির। বলো, এই যে বলো বলো বলো, হারটা পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়নি? বলো যে আমরা আবার পিসি ভাইজি হাজির। দেখছো, হারটা পছন্দ হয়েছে, তাই তো?
আজকে মাসির বাড়ি কিন্তু প্রচুর লোকজন, মানে মাসির বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি দুটো মিলে জমায়েত। আজকে সোমা কিন্তু খুব সেজে গুজে পরিবেশন করছে। আমার মা, ছোট মাসি, মেসোমশাই, আমার কর্তা এবং মেঘরোদ্দুর সবাই কিন্তু খেতে বসে গেছে। আমি এখন বসিনি, আমি এখন ফটো তোলার দায়িত্বে আছি। এখন সেজে মাসির সব বৌমারাই পরিবেশনের দায়িত্বে আছে, আমি একটু ফাঁকি মেরে নিচ্ছি। আর এদিকে সব পুচকেগুলো খেতে বসেছে। এখানে সৌম্যর পিসো জেঠু খেতে বসেছেন, আর এখানে হচ্ছে সৌম্যর পিসি, ফুচুন মানে সৌম্যর বোন সম্পর্কে, সেজ জেঠি, মামনি, এদিকে আছে মেজো জেঠি, এক মাসিমা আর বড় জেঠি। আবার খাবার এখানে চলে এসেছি। mutton টার রংটা হয়েছে অসাধারণ, খেতেও নিশ্চয়ই খুব ভালো হয়েছে।
খাচ্ছ? এই যে তোমরা কেমন খাচ্ছ?
দারুণ, কথা বলতে পারছি।
পিসমশাইকে ভাত দে, পিসমশাইকে। হ্যাঁ,
আমার পিছনে আম গাছটা একটু খেয়াল করুন, আম ধরেছে শুধু দেখুন। মাসির ছাদে উঠে দেখি আম গাছটা একদম আমে ভরে গেছে। না না, এটা সেজো মাসির গাছ না, সেজো মাসির প্রতিবেশীর গাছ, কিন্তু একটা দুটো ডাল সেজো মাসির ছাদের ওপরই পড়ে থাকে। সেজো মাসিরা এখান থেকে কিন্তু প্রচুর আম পায়। আমগুলো দেখছেন, গাছের পাতা দেখা যাচ্ছে না, এত আম ধরেছে। সত্যি ছাদ থেকেই আমগুলো ছুঁতে যে কি ভালো লাগছে কি বলবো, অসাধারণ লাগছে এই আম গাছটা দেখে। প্রত্যেকটা আমকে আমি ছুঁয়ে ছুঁয়ে দেখছি, কি মজা লাগছে আমার।
এইবারের ব্যাচে খেতে বসেছে সৌম্যর জেঠি, পিসি, মেজো জেঠি, সেজো জেঠি সব একসাথে দলবল মিলে খেতে বসেছে। খাওয়ার থেকে গল্পটাই বেশি হচ্ছে। এখানে সোমার মা মানে সৌম্যর শাশুড়ি, সৌম্যর মামি শাশুড়ি, মামা এরাও সকলে বসেছেন। এখানে মাসিমাও বসেছেন। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া যখন চলছে, ছোটগুলো দেখি এখানে খুব মজা করছে। আমি তাই এসেছি ওদের সঙ্গে একটু গল্প করতে। কি মজা করছে জানেন? কোথা থেকে একটা শিয়ালের ডাক শিখেছে, সেটাই ডাকবে ওরা। ছোটগুলো কেমন মজা করলো দেখলেন? এখানে ফুচুনো খেতে বসে গেছে। আর এইখানে আমাদের হাহা হিটা একটু দেখুন আপনারা।
একবার বলেছে ওইটাই যথেষ্ট।
অনেকটা বেলা হয়ে গেছে, এবার আমিও খেতে বসে পড়েছি। মাসিদের বাড়ির মেনুটাই তো বলা হয়নি। গরম ভাত, তার সঙ্গে ডাঁটা দিয়ে উচ্ছে চচ্চড়ি, ডাল, আলু ভাজা, মাছের ঝাল, mutton কষা, চাটনি, পাঁপড়, misti doi। অসাধারণ মেনু।
খাওয়া দাওয়া হচ্ছে? সব খাচ্ছ?
সোমা এবারে mutton টা নিয়ে হাজির হয়েছে। তখনই বলেছিলাম mutton এর রং দেখে বোঝা যাচ্ছে mutton টা খুব সুন্দর হয়েছে। সত্যি mutton টা যেমন তুলতুলে হয়েছে তেমন টেস্ট হয়েছে, সত্যি বেশ ভালো লাগছে। এরপরেই শেষ নয়, হাতে রয়েছে রেড কাউয়ের misti doi। এটাও কিন্তু আমি ছাড়ছি না, বেশ সুন্দর দইটা খেতে। আমার মাসি কিন্তু রেড কাউয়ের দইটা টাকা দিয়ে কিনেছে, ভাববেন না রেড কাউয়ের দইটা স্পন্সরে পেয়েছে। এরপরে সেজে মাসিও খেতে বসে গেছে। সেজে মাসির শ্বশুরবাড়িরও ছেলেরা খেতে বসেছে, কিন্তু এখনো বউয়েরা খায়নি। বউয়েরা কিন্তু এখনো কাজ করেই যাচ্ছে। ভাঁড়ের দায়িত্বে যে ছিল তাকে তো আপনাদের দেখানোই হয়নি, সে যখন খেতে বসবে তখনই তাকে দেখানো যাবে। এই হচ্ছে কৃষ্ণা, সারা দিন আজকে খাবারের দায়িত্বে ছিল, মানে ভাঁড়ের দায়িত্বে ছিল। এদিকে নেহা, ওদিকে সোমা আর সৌম্য খেতে বসেছে। এবার কিন্তু আমি একটু পরিবেশনে হাত লাগিয়েছি। যতই হোক এরা আজকে প্রচুর খাটাখাটুনি করেছে, এদের আজকে পেট ভরে ঠিক ঠিক করে খাওয়াতে হবে। আর সোমাকে আজকে বেশি করে খাওয়াবো, আমাকে প্রচুর চেপে চেপে খাইয়েছে ও। আর আজকে এই খেতে বসার আগে একটা দারুণ ভিডিও আছে, যে ভিডিওটা আপনাদের শেষে আনকাট হিসাবে দেখাবো, মানে এডিট না করে দেখাবো। এখানে ছোট মাসি, মেসোমশাই, আমি আর সেজো মাসি সবাই মিলে এদের খাওয়াতে ব্যস্ত হয়ে পড়েছি। আর আমার ভাইজি কথাকে দেখুন, যেখানে পাচ্ছে বোতল নিয়ে আসছে, যা খুশি তাই করছে, কিন্তু ও আমার ক্যামেরার দিকে একেবারেই তাকাতে রাজি নয়। ঠাকমার থেকে বোতলটাও কেড়ে নিল, ও নিজের মনে খেলে যাচ্ছে। এখানে রাঙ্গা আর দিদি বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য সকলকে বাই বাই করলো।
কথা চেয়ারগুলোকে এখন ঠেলা গাড়ি করেছে, চেয়ার ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, খেলে যাচ্ছে। আপন মনে বাচ্চারা খেললে তাদের কিন্তু ভারী দেখতে ভালো লাগে। আমার মেঘ এবার কথাকে নিয়ে পড়েছে, মানে ওকে চটকু পটকু করার ধান্দায় আছে, কিন্তু কথা অত সহজে মেঘের কোলে বসে না, ও ঠিক মায়ের কোলে গিয়ে বসে পড়ে। সেজে মাসির ছোট ছেলে সাহেব, যাকে সারা দিন দেখা যায়নি, এই এখন তাকে ক্যামেরাবন্দি করতে পেরেছি।
হাসি হাসি একটু হাসি, একটু হাসি, একটু হাসি হাসি, একটু হাসি হাসি করো।
ও কি করে শিখলো এটা?
সে এখন কি করছে? মাসি তুমি চকলেটটাও ছাড়ছো না? দেখো চকলেট, মাসির হাতে চকলেট, হাতে চকলেট, মাসি মুখে পুরে দিয়েছে কিন্তু। এই যে এখানে মাও খাচ্ছে, মাও খাচ্ছে। এই যে
বাবু।
ছোট মাসি চকলেটটা খুললে কি হবে, আমরা কিন্তু কেউ বাদ যায়নি চকলেট খেতে। ছোট মাসি সকলকে চকলেট খাইয়েছে। ছোট মাসি কিন্তু আরও একটা চকলেট খুলছে, এবারে মনে হয় সবাইকে আর দেবে না। দেখেছেন, আমার মা কিন্তু সমান তালে চকলেট খেয়ে যাচ্ছে। এদিকে দুই বেয়ানে গলা জড়াজড়ি করে চকলেট খাচ্ছে। সব কি অবস্থা বলুন তো আজকে। সেজে মাসির বাড়ি দুপুরে অত কিছু খাওয়ার পরও চকলেট খেতে কিন্তু কেউ আমরা বাদ দিইনি। অত কিছু খাওয়ার পরও চকলেট খেয়েছি, হৈ হৈ করেছি, মানে হৈ হইয়ের কোনো শেষ নেই। এখন সন্ধ্যে ছটা বাজে, আমার মায়েরা বাড়ি চলে যাচ্ছে। কথাকে সেজন্য টাটা করছি। কথা কিন্তু টাটা করতে খুব ভালো পারে।
Tata tata tata. হ্যাঁ টাটা।
এবার সবাইরই বাড়ি ফেরার পালা। আমিও বাড়ি চলে যাব। অবশ্যই বাড়ি যাওয়ার আগে মাসি কিন্তু অনেক খাবার দাবার ছাঁদা বেঁধে দিয়েছে, সেটা নিয়েই এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি গিয়ে আবার একটা জায়গায় যাব, কোথায় যাব পরে বলছি, আগে তো বাড়ি যাই। বাড়ি এসে ছেলে মেয়েকে বাড়িতে রেখে দিয়েছি, ওরা আর আসবে না বলল। আজকে আমাদের বালিয়াসিতে হচ্ছে দারুণ একটা প্রোগ্রাম, বসন্ত উৎসবের প্রোগ্রাম। নচিকেতা এসেছে, দেব আসবে, আরও কে কে আসবে তা আমি বলতে পারবো না, কিন্তু নচিকেতা যেন ভিড়ের মধ্যে হারিয়ে গেল। এখন নচিকেতা গান করছে, কিন্তু শুধু ভিড়টা খেয়াল করুন, আমি পড়েছি এই ভিড়ের ঠিক শেষ প্রান্তে। আমি তো নচিকেতার গলাটাই শুধু শুনতে পাচ্ছি, দেখা তো দূরের কথা, ওনাকে বুঝতেই পারছি না উনি মঞ্চে কোনখানটা আছেন।
মানে আমার কাছে নচিকেতা ভিড়ে হারিয়ে গেছে। এই ভিড়ে দাঁড়িয়ে শুধু ওনার গলা শোনার ইচ্ছা একটুও নেই। গলা তো আমরা যখন তখন গান শুনতে পাই, কিন্তু ওনাকে দেখার ইচ্ছা ছিল কাছ থেকে, সেটা এবছর আর হলো না। যাই হোক, পরে কোনো দিন হবে। এই ভিড়ের মাঝে একটুক্ষণ দাঁড়িয়ে ওনার একটু গান শুনে বাড়ি চলে যাব, কারণ এই ভিড়ে দাঁড়িয়ে থাকার ইচ্ছা আমার একটুও নেই। ভিড়ে দাঁড়িয়ে থাকবো, ওনাকে দেখতে পাবো না, ঠেলাঠেলি খাবো, কি দরকার? তার থেকে বাড়ি চলে যাই, এটাই আমার ভালো। কিন্তু আজকে অসম্ভব ভিড় হয়েছে। ভিড় হয়েছে না এরা ভিড়টা ঠিক ভেতরে চেয়ার টেবিল দিয়ে দিয়ে করেছে, ঠিক সেটা বোঝা যাচ্ছে না। এইখানে শান্তিরাম স্কুলটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, আমাদের বালির খুব পুরনো একটা স্কুল। এবার আপনারা একটু নচিকেতার গান শুনে নিন। মাসির বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে চলে এসেছি। এসেই দৌড়েছিলাম বালি এসিতে। আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, মানে বালি এসিতে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা দেখতে, কিন্তু সেখানে প্রচণ্ড ভিড়, সেই ভিড়ে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, সেখান থেকেও চলে এলাম। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
দাঁড়িয়ে আছি।
হ্যাঁ ম্যাডামকে সবসময় দেখতে ভালো লাগতে হবে, বললে হবে না।
তুমি যখন কাটবে এখান থেকে কাটবে, হ্যাঁ, রেকর্ডিং রইল।
চশমাটা খুলবো?
বাবা।
কিছু হাতে তবে তো দেখো ভালো উঠবে।